প্রবাস থেকে এক কার্টুন ভালোবাসা পাঠিয়েছে, সেই ভালোবাসাগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আছে অনেক চকলেট, অনেক কিছু। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখেন কত সুন্দর মেকআপ বক্সও পাঠিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন একটা কার্টুন। তো এই কার্টুনের ভিতরে কি আছে বলেন তো? হুম, সেটা জানতে হলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো ফার্স্টেই চলেন আপনাদের সাথে একটা কমেন্ট শেয়ার করি। আমাকে সৌদি আরব থেকে আসছে, আমার প্রায় দুই মাস হয়ে গেছে। তো এতদিন পরেও আমাকে একজন কমেন্ট করছে। এর আগেও অনেকে কমেন্ট করছিল, মানে আমি সৌদি আরব থেকে কি আনছি, যে কি কি আনছি সেগুলো শেয়ার করার জন্য তাদের সাথে, যদিও আমি আসলে এগুলো কিছুই শেয়ার করতে পারি নাই। তো উনি হচ্ছে আমাকে কমেন্টে জানাইছে যে আপু তুমি সৌদি আরব থেকে কি কি নিয়ে আসছো আমাদেরকে দেখাই বা অপেক্ষায় আছি বা ওকে অপেক্ষায় ছিলাম। কমেন্টটা আমি আপনাদের সাথে শো করে দিব। তো ভিডিওটা দেখে আসলে ভাবলাম যে না, আজকে একটা রিপ্লে ভিডিও আপনাদের জন্য দিয়ে দেই, যাতে সবাই জানতে পারেন আর সবাইকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। আমি ভিডিও করি, আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমাকে সাপোর্ট করে, সবাই জানে, আমার ভাই বোন। সবচাইতে বড় যেটা মানে যে সাপোর্টটা একটা মেয়ের জন্য দরকার সেটা হচ্ছে হাজব্যান্ডের সাপোর্ট। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে কখনোই এইসব বিষয় নিয়ে কোনো দিন আমাকে প্যারা দেয় নাই বা কখনো বলে নাই, কারণ সে তার ওই বিশ্বাসটা আছে যে আমি আসলে তেমন কোনো কিছু করব না যাতে মান সম্মান বা একটা মেয়ের সম্মান ধরে রাখতে আসলে যতটা দরকার সেই সব কিছু আমি আসলে রাখবো। সেই বিশ্বাসটা আসলে আমার হাজব্যান্ডের আছে, যার কারণে সেও আমাকে সব সময় আমার আমি যেই যেই কাজই করি না কেন সব কাজই হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে অনেক অনেক সাপোর্ট করে। তো আমি আসলে ভিডিও করি সেটা আমার বাবার বাড়ির মানুষ জানে বা আমার শ্বশুর বাড়ির কম বেশ সবাই জানে, কিন্তু দেখা যায় কি সবাই কিন্তু আসলে ক্যামেরার সামনে আসতে চায় না বা ক্যামেরা এত একটা পছন্দ করে না। অনেকে মনে করে যে না আমি ক্যামেরার সামনে আসবো না। তো দেখা যায় আমি সৌদি আরব থেকে যাই টুকিটাকি আন আনছি না কেন, যেমন ধরেন আমাদের তো আসলে আসা যাওয়া অনেক টাকা খরচ হয়ে গেছে, যার কারণে আসলে যাই আনছি টুকটাক নিজের সংসারের কিছু জিনিস আর কিছু আত্মীয় স্বজন বলেন বা আমার বাবা মা আছে, শ্বশুর শাশুড়ি আছে, ননদরা আছে, বোনেরা আছে, সবার জন্য আসলে টুকিটাকি যেটাই পারছি না কেন সেটাই আসলে নিয়ে আসছি। আমাদের সামর্থ্যে আসলে আমার হাজব্যান্ডের সামর্থ্যে যতটুকু ছিল সবার জন্য আনার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো এগুলো আসলে ভিডিও করতে পারি নাই তার একটাই কারণ, কারণ শ্বশুরবাড়ির মানুষেরা তো আসলে বললামই যে তারা আসলে ভিডিওটা তেমন একটা পছন্দ করে না। তো সব মিলে আসলে আমি আসলে ওই কি নিয়ে আসছি ওই বক্স আনবক্সিংয়ের যে ভিডিওগুলো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর সবচেয়ে বড় কথা যেটা, আমি যেহেতু সৌদি আরব তিন মাস ছিলাম, ওইখানে আমার মানে বেশ ব্যবহারের অনেক জিনিসপত্র রয়ে গেছিলো, যেগুলো আসলে মেয়ে মানুষ যারা আসলে সংসারী তারা দেখবেন একটা চামিচ হলেও ফালায় আসতে চায় না। তো নিজের সংসারের জন্য সব কিছুই আমি আবার কার্টুন করে বন্দি করে নিয়ে আসছি, তো যার কারণে আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, আজকে একটা বক্স আনবক্সিং করে দেখাবো আপনাদের সাথে, যেহেতু আপনাদের অনেক ইচ্ছা ছিল আমি আসলে সৌদি আরব থেকে কী নিয়ে আসছিলাম সেই ভিডিওটা দেখার জন্য, তো সেটা দেখাইতে না পারি। তো আজকে হচ্ছে একটা কার্টুন আনবক্সিং করব। এটা সৌদি আরব থেকে আসা না, এটা আসা হচ্ছে মালয়েশিয়া থেকে। তা আমার বোনের হাজব্যান্ড মালয়েশিয়া থেকে তার মেয়েদের জন্য আর বউয়ের জন্য কিছু টুকিটাকি জিনিস পাঠাইছে। তো এগুলো হচ্ছে আমার আব্বা গিয়ে নিয়ে আসছিল, আর আসার সময় আমাদের বাসায় নিয়ে আসছিল। তো আমার বড় বোন, আমি আসলে আমার মুখ চোখ দেখলে আপনারা দেখতে পারবেন যে আমার মুখ চোখ অনেক শুকায় আছে। ইদানিং এত গরম পড়ছে আর গরমে অবস্থা খারাপ, আর একটু অসুস্থ ছিলাম। সকাল দিক দিয়ে দেখ আমি আমার আম্মাকে নিয়ে আমার নানার বাড়ি গেছিলাম, নানার সাথে দেখা করে আসছিলাম। মানে আজকে সারাদিন আমার অনেক জার্নির ওপর দিয়ে গেছিলো, আর তাই আসলে আমার মুখ চোখ এরকম শুকায় আছে। আর আমার বোনের ঘরটা মানে লাইটিং কম, যার কারণে একটু অন্ধকার অন্ধকার লাগছে ভিডিওটা। তো যাই হোক, মালয়েশিয়া থেকে হচ্ছে আমার বোনের হাজব্যান্ড কি কি পাঠাইছে এগুলোই হচ্ছে ভাবলাম এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু আপনাদের আমার মানে যেই কার্টুন খোলার ভিডিও দেখার অনেক শখ ছিল আপনাদের, তাই ভাবলাম আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিই। আপনারা আবার বলতে পারেন যে পাঠাইছে আপনার বোনের হাজব্যান্ড, তো আপনি নিয়ে আসলেন কেন? তো এটা হচ্ছে কুমিল্লা পাঠাইছিল আমার যে দুলাভাই দুলাভাই তো ওইখান থেকে হচ্ছে আমার আব্বা গিয়ে নিয়ে আসছে। তো কার্টুনটা আমাদের বাসায় নিয়ে আসছিল, ওইখান থেকে হচ্ছে আমি আবার বিকাল টাইমে আমার বোনের বাসায় নিয়ে আসছি। যদিও আমি আসতাম না, আমার বোন অনেক ফোন করছে যার কারণে নিয়ে আসা। আর আপনাদের সাথে শেয়ারও করলাম যে কি পাঠাইছে। তো সৌদি আরবের ভিডিও না দেখাইতে পারি, মালয়েশিয়া থেকে কি পাঠাইছে চলেন এগুলো একটু একটু করে শেয়ার করি। কার্টুন খোলার পরই দেখলাম যে উপরে অনেকগুলো চকলেট এগুলো দিয়ে দিছে। আর এই হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট টাইম আসলে বুঝতে পারি নাই কি, তারপরে খুলে দেখি এটার ভিতর হচ্ছে মেকআপ বক্স। তো আমার বোন আসলে মোটামুটি সাজগোজ আমার মতোই সাজতে অনেক পছন্দ করে। তাছাড়া আমার বোনের দুই মেয়ে আছে, তো ওরা যেন সাজতে পারে, যার কারণে আমার দুলাভাই হচ্ছে মেকআপ বক্স পাঠাই দিছে তাদের মেয়েদের জন্য, বউয়ের জন্য। তো এইগুলো যে পাঠাইছে, মানে কি কি পাঠাইছে আমার দুলাভাই কিন্তু আগে থেকে আমার বোনকে কিছুই বলে নাই, জাস্ট বলছে যে কিছু মা চকলেট টকলেট পাঠাবে বাচ্চাদের জন্য। তো যার কারণে আমার বোনও আসলে জানতো না এই কার্টুনের ভিতরে কি কি আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর তখন আমার বোনও দেখছে। তো এটা ছিল একটা ব্লেন্ডার, বেশি সম্ভব। এটা একটা ব্লেন্ডার ছিল। আর একে একে হচ্ছে সব কিছু বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার ভিতরে ছিল মোবাইল ছিল, কিছু ওষুধ ছিল, তো এটা আসলে খুলি নাই। আর আর এটা ছিল একটা, এটা ছিল হচ্ছে ভিডিও যে স্ট্যান্ডার স্ট্যানার যেটা বলে, মানে আমরা যে ভিডিও করি বইয়ের জন্য পাঠাইছে। তারপরে এগুলো ছিল মনে হয় ওষুধ, ব্লুটুথ, তারপরে সাবান, শ্যাম্পু, মানে এগুলো আমি আসলে এক এক করে বার করছি যে কি কি পাঠাইছে, আপনারা দেখে নেন। আর আমার অবস্থা দেখেন, আমার বোন বলতেছিল আমার মুখে নাকি অনেক ঘাম টাম হয়ে গেছে, মানে এত গরম লাগতেছিল। এগুলো ছিল সাবান, মানে কয়েক ধরনের সাবান পাঠাইছে। আপনারা আসলে জেনে থাকবেন যে বিদেশ থেকে যখন কেউ আসে তখন কিন্তু আসলে অনেক কিছু একজন যে আসে তারও কিন্তু নিজেদের ফ্যামিলির জন্য অনেক কিছু নিয়ে আসে, যার কারণে আরেকজনের বেশি মাল টাল আনতে পারে না। তারপরেও যার কাছে পাঠাইছে উনি হচ্ছে বারো কেজি মাল আনতে পারবে। ওই অনুপাতে হচ্ছে আমার যে দুলাভাই তার বউয়ের জন্য, মানে আমার বোনের জন্য এই এগুলো পাঠাইছে, মানে বারো কেজি মাল। তো এগুলো হচ্ছে দেখাচ্ছি। এখানে ছিল হচ্ছে তেলের বোতল ছিল, কিছু সাবান ছিল, কয়েকটা সাবান ছিল, তারপরে তেল ছিল। এগুলো আসলে আমি একটা একটা করে বের করছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আর এর ভেতরে সবগুলো ছিল চকলেটস। তো আসলে আপনারা জানেন যে বিদেশ থেকে মাল পাঠাইলে কিন্তু বেশি তেমন বেশি পাঠানো যায় না, কিছু মলমও পাঠাইছে। তো যাই হোক, আমার আজকের এই কার্টুন আনবক্সিংয়ের ভিতরে যার আসলে আমার সৌদি আরব থেকে কী কী নিয়ে আসছি দেখার ইচ্ছা ছিল, আশা করি তা ওনার প্রশ্নের উত্তর উনি পেয়ে গেছে। আর যে আফসোস ছিল যে আমি আসলে কি নিয়ে আসছি দেখানোর জন্য, ওইটা দেখাইতে না পারি, মালয়েশিয়া থেকে কি পাঠাইছে ওইটা দেখাই দিলাম। আশা করি আপনি খুশি হবেন আমার ভিডিওটা দেখলে। আর এগুলো হচ্ছিল সাবান, এই সাবানগুলো দিয়ে মুখ ধুইলে মুখ অনেক ক্লিন হয়, এগুলো অনেক ভালো। তো এগুলোই হচ্ছে এক এক করে বের করছিলাম। আর এটা চলেন বের করে দেখায়, খুলে দেখায় এটার ভিতরে কি পাঠাইছে। তো ফার্স্টে আমরা বুঝতে পারি না এটা কি পাঠাইছে, তারপরে দেখি বউয়ের জন্য স্ট্রেটনার পাঠাইছে। সেটা এটা হচ্ছে চুল সোজা করার যে মেশিন, ওই মেশিনটা, এটা দিয়ে হচ্ছে চুল সোজা করে। তো আমার বড় বোন বলতেছিল এটা খুলে দেখানোর জন্য, তা আমি ভাবলাম যে না না খুলে এমনি বুঝাই দিই যে এটা একটা স্ট্রেটনার। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার বোনের হাজব্যান্ড এগুলোই পাঠাইছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যাদের আসলে অনেক দেখার ইচ্ছা ছিল আমার বোনের হাজ মানে আমি কি কি নিয়ে আসছিলাম আনবক্সিংয়ের ভিডিও, এটা দেখাইতে না পারি, আপনাদেরকে এটা দেখাই দিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। অনেক ক্লান্ত ছিলাম, লাস্টে ভাবলাম যে মেকআপ বক্সটা একটু খুলে দেখাই দেই। তো এটাই ছিল মেকআপ বক্স। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মেকআপ বক্সটা দেখে আমার কাছে অনেক ভালোই লাগলো, তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ছেলে মানুষ বুঝে বুঝে এত কিছু কিনে পাঠাইছে, এটাই অনেক। তো আসসালামু আলাইকুম, টাটা।